আমিনা বলেন, এমন সময় আপনার নূরে মুহাম্মাদি যখন আমানত হিসাবে আমার মধ্যে এলো, তো ওই নূরের কামাল, ওই নূরের আপনার বাদৌলতে আমি আমিনা যে রাস্তা দিয়ে যাই, ওই রাস্তাটা খুশবুতে ভরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে শেষ নাই, কজন হলো? তিনজন। সুবহানাল্লাহ। আর কেউ নেই? সুবহানাল্লাহ। আসেন না, নবীর মহব্বতে আসেন না গো। সুবহানাল্লাহ। এবার হযরতে আমিনা বলেন, সুবহানাল্লাহ, একজন বোন কিছু টাকা দান করে, সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলেন, বাবা আমি একদিন রাস্তায় চলাফেরা করছি, চলে যাচ্ছি চলে যাচ্ছি, হঠাৎ করে দেখি একটা জঙ্গলের বাঘ। আচ্ছা বলেন তো, জঙ্গলের বাঘ মানুষকে দেখলে হামলা করে না? হামলা করবে না? সুবহানাল্লাহ। 500 টাকা নগদ, 500 টাকা। সুবহানাল্লাহ। আমার মিত বাপ, সুবহানাল্লাহ, উনি 500 টাকা দিয়েছেন আর 500 টাকা বাকি। সুবহানাল্লাহ, চারজন হলো। তো জঙ্গলের বাঘ হযরতে আমিনার দিকে আপনার তেড়ে আসছেন। তো হযরতে আমিনা অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, জঙ্গলের বাঘ আমার দিকে তেড়ে আসছে, জঙ্গলের বাঘ আমাকে নাকি অ্যাটাক করবে। মানুষ আপনার জঙ্গলের বাঘ দেখলে আপনার ভয় পায়। তো হযরতে আমিনা বলেন, আমি দেখলাম জঙ্গলের বাঘ যেন আমার কাছাকাছি যেমনি ভাবে চলে আসে বাবা। হযরতে আমিনা বলেন, জঙ্গলের বাঘ যেমনি ভাবে আমার কাছাকাছি আসলো বাবা, ওই জঙ্গলের বাঘ আমি আমিনা আমার দুটি পায়ে সালাম করে যেন জঙ্গলের বাঘ জঙ্গলে আবার ফেরত চলে যায়। হযরতে আমিনা বুঝতে পারলেন আমি কোন সাধারণ বাচ্চার মা নয়, আমি কোন সাধারণ ব্যক্তির মা নয়, কেননা জঙ্গলের বাঘ পর্যন্ত আমাকে সালাম করে। যে জঙ্গল আপনার জঙ্গলের বাঘ মানুষের প্রতি হামলা করে, ওই জঙ্গলের বাঘ আমি আমিনাকে সালাম করে। হযরতে আমিনা বুঝতে পারলেন আমি সাধারণ কোনো মা নয়, আমি হচ্ছি হয়তো বিশিষ্ট কোনো বিশেষ জনের একজন মা। সুবহানাল্লাহ। এতে শেষ নাই বেরাদার। এবার একদিন হযরতে আমিনা আরো বলেন, আমি একদিন কি করলাম, আপনার পানি নিতে গেলাম। কোথায়? আগেকার দিনে ইন্দ্রা হতো না? ইন্দ্রা আপনাদের এলাকায় ছিল না? আগেকার দিনে মার্শাল ছিল না, মোটর ছিল না, ইন্দ্রা হতো। তো হযরতে আমিনা ইন্দ্রাতে যখন কুইয়ে আপনার পানি নিতে যেতেন, তো সমস্ত মহিলারা হযরতে আমিনার জন্য অপেক্ষায় থাকতো। বলে কেন? বলে হযরতে আমিনা আসবে তখন পানি নেব। বলে কেন?
এই বেরাদার, যখন হযরতে আমিনা আসবে তখন পানি দেব। সবাই হযরতে আমিনার জন্য অপেক্ষায় থাকতেন। এবার হযরতে আমিনা যখন বালতি নিয়ে আপনার কলসি নিয়ে ওই ইন্দ্রার কাছে যেতেন, সুবহানাল্লাহ, চারজন হয়েছেন বাবা, আমার মনে আছে, দেবেন নবীর মহব্বতে দেন না গো বাবা, কমে যাবে না। হযরতে আমিনা বলেন, সমস্ত মহিলারা আমার জন্য অপেক্ষায় থাকতো। বলে কেন? হযরতে আমিনা যেমনি ভাবে আপনার কুয়ের কাছাকাছি যেত, ইন্দ্রার কাছাকাছি যেত, আপনার গায়েব থেকে আওয়াজ আসতো, ও জিবরিল, দেখ দেখ আমার বন্ধুর মা হযরতে আমিনা পানি নেওয়ার জন্য বালতি নিয়ে আপনার কলসি নিয়ে ইন্দ্রার পাশে এসেছে, ইন্দ্রার কিনারায় এসেছে রে জিবরিল, দাও তাড়াতাড়ি আমার বন্ধুর মাকে বালতি ভরে দাও। হযরতে আমিনা বলেন, আমি বালতি নিয়ে যেতাম, কলসি নিয়ে যেতাম, আর ইন্দ্রার পানিগুলো আমি আমিনা যেমনি ভাবে মানুষ আপনার নদী থেকে পানি ভরে আপনার পানি ভরে নাই, যেমনি ভাবে পুকুর থেকে পানি ভরে নাই, আমি আমিনা অমনি ভাবে আপনার কুয়া কিংবা ইন্দ্রা থেকে পানি ভরে নিতাম। সুবহানাল্লাহ। হযরত আমিনার সাথে সাথে অন্যান্য মহিলারা আপনার হযরত আমিনা, সুবহানাল্লাহ, ইনি দেখেন কিচ্ছু বুঝেন না, কিন্তু দেখেন নবীর প্রেম এনার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে এন ব্যক্তি আপনার কি হতে পারে, পঙ্গু হতে পারে, কিন্তু এমন ব্যক্তি যখন ঈমান নিয়ে জান্নাতে প্রবেশ করবেন, কোন ব্যক্তি আপনার বিরাদর ইসলামিয়া আপনার বুড়া থাকবেন না, কোন ব্যক্তি ল্যাংড়া খড়া কানা থাকবেন না। জান্নাতে যখন জান্নাতি ব্যক্তিরা যাবেন, সুদর্শন নওজোয়ান, সুন্দর নওজোয়ান হয়ে জান্নাতে প্রবেশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিরাদর ইসলামিয়া, জান্নাতে কোনো ব্যক্তি আপনার বুড়া থাকবেন না, জান্নাতে কোনো ব্যক্তি কমজোর থাকবেন না, লাচার থাকবেন না, আপনার অপয়া থাকবেন না। সমস্ত ব্যক্তি সুন্দর সুদর্শন আপনার যুবক তরতাজা হয়ে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিরাদর ইসলামিয়া চারজন হয়েছে সুবহানাল্লাহ। আমার নবী আসার বিরাদর ইসলামিয়া উপলক্ষে জালসা, সুবহানাল্লাহ। কমিটি ভাইরা সুন্দর করে জালসা সাজিয়েছেন। চারজন আপনার মর্দে মুজাহিদ আপনার দিয়েছেন সুবহানাল্লাহ। আর কেউ যদি থাকেন দেন না গো সুবহানাল্লাহ। নবীর মহব্বতে, নবীর জন্য আল্লাহ পাক বলেন আপনার বিরাদর ইসলামিয়া, যে নবীকে না তৈরি করতে না তৈরি না করলে আল্লাহ পাক কোনো কিছুই তৈরি করতেন না। আজকে নবীর সাদকায় মা পেয়েছি, বাবা পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি, ধন দৌলত পেয়েছি, সন্তান আদি পেয়েছি, যা পেয়েছি সবকিছু নবীর সাদকায়। এ বিরাদর ইসলামিয়া নবীর ওসিলায় আজকে ওই নবীর জন্য খরচা করবো, এতে আমাদের দ্বিধা কি? জোরে বলুন সুবহানাল্লাহ। তাই না? ওই নবীর জন্য খরচা করতে আপনার মন কেন বাধা দেয়? সুবহানাল্লাহ। আমাদের ভিতরে দু প্রকার জিনিস রয়েছে, তাই না? একটা ভালো, একটা খারাপ। ভালোটা বলছে দে, আর খারাপটা বলছে দিস না, কালকে কি করবি? হ্যাঁ, সুবহানাল্লাহ, দিলে আপনার কমবে না। সুবহানাল্লাহ, আপনি এখানে দেন, আপনি এক গুণ দিবেন, আল্লাহ পাক আপনার 10 গুণ বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস করেন কি করেন না? করেন তো? সুবহানাল্লাহ, তাহলে দেন না গো। সুবহানাল্লাহ। আরেকজন বাপ আসছেন, উনি সুবহানাল্লাহ, ইনি আপনার দিবেন। সুবহানাল্লাহ, কত? সুবহানাল্লাহ, 200 টাকা। যাই হোক, বাপজি আমার 200 টাকা দিয়েছেন, আল্লাহ পাক যেন ওনার দানকে সদরে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। কবি বলছেন, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না। সুন্দর ভাষায় কবি লিখছেন, মোর নবীজিকে পেতে হলে গোলাম হও গো নত শিরে, মোর নবীজিকে পেতে হলে গোলাম হও গো নত শিরে, মোর নবী দিবেন খোদার ঠিকানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে। কে বলছেন? আল্লাহ পাক। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়ে ধরো গিয়ে মোর নবীর দামন খানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। সুবহানাল্লাহ। হযরত জিবরিল বলেন, নবী তোমার দ্বারে দেখলাম কত পয়গম্বরে। হযরত জিবরিল বলেন, নবী তোমার দ্বারে দেখলাম কত পয়গম্বরে, নবী তোমার মতো একটাও পাইলাম না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিওয়ানা, মুসলমান কিন্তু হয়নি। যখন মারা গেল তার বাড়ির আত্মীয় স্বজনরা স্বপ্ন যোগে দেখতে পায়, আবু লাহাব তোমার কি খবর বলো, কেমন রয়েছো? মরার পরে কবরে তুমি কেমন রয়েছো আবু লাহাব? এবার আবু লাহাব বলে, ও আমার বাড়ির আত্মীয় স্বজনরা, বাড়ির পরিবারেরা শোনো, আমি ভালো নেই, ভালো নেই, কিন্তু কঠিন আল্লাহ পাকের ভয়াবহ আযাবের সম্মুখীনে আমি আছি, কিন্তু আল্লাহ পাক একটা নিদর্শন, একটা লাভ আমাকে দিয়েছে। বলে কি লাভ বলো? বলে যেদিন আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ার জমিনে আসেন, ওই দিন আমাকে সর্বপ্রথম খবর দিয়েছিল আমার দাসী সুইবা। কি খবর দিয়েছিলেন? সুইবা। আগেকার দিনে মানুষের বাড়িতে জন চাকর হতো, গোলাম হতো, তো সোয়েবা ছিল দাসী। তো আমার দাসী সোয়েবা আমাকে কি করলো, খবর দিল, ও আমার মহাজন, ও আমার মালিক, আপনার ভাতিজা আব্দুল্লাহর বাড়িতে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এমনি ভাবে যেমনি আমি খবরটা পেলাম, খবর পাওয়ার পরে আমি খুশি হয়ে আনন্দিত হয়ে বললাম, শোয়েবারে এই বিদ্যা আঙ্গুল দিয়ে আপনার কি করলাম, এই শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলাম আর বললাম, শোয়েবারে যা যা খুশির খবর দিলি, সুসংবাদ দিলি, আজ থেকে আমি তোকে আজাদ করে দিলাম, যা আজ থেকে তোকে আমি রিহা করে দিলাম, আর তুই আমার গোলাম নয়, যা তুই আজাদ হয়ে নিজের জীবন যাপন কর। আমি কি করেছিলাম, আমার নবীর আগমনে, আমার ভাতিজার আগমনে কি করেছিলাম, এই শাহাদাত আঙ্গুলকে ইশারা করে আমি বলেছিলাম, যেদিন সোমবারের দিন আসে, আপনার কি বলে আবু লাহাব বলে, যখন সোমবারের দিন আসে আমি ওই সোমবারের দিনে আমার বিদ্যা আঙ্গুল, আপনার এই শাহাদাত আঙ্গুল থেকে একটা পানি প্রবাহিত হয়, আর আমি ওই পানিটা আপনার কি করি মুখে লাগাই, তো আমার আযাব হালকা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিরাদার ইসলামিয়া, একজন বেদিন কাফির আপনার যদি নবী পাকের খুশিতে আগমনে খুশি হয়ে যদি একজন বান্দিকে আজাদ করার কারণে আপনার জাহান্নামের আযাব হালকা হয়ে যায়, তো কসম খোদার মুসলমান, আমরা তো সেই নবীর উম্মত, ইমানদার মুসলমান, তো নবীর প্রেমে খরচা করলে আমরা লাভবান হব কি হব না? হ্যাঁ, হব কি হব না? এবার হযরতে আমিনা এবার ব্রাদার একদা হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে হযরতে আমিনা দেখতে পান এক ঝাঁক পাখি আকাশ দিয়ে যেন বাবা উড়ে যাচ্ছিলেন। হঠাৎ করে যেন আপনার পাখির সর্দাররা বলে, পাখির সর্দার বলে, ও পাখিরা দাঁড়া দাঁড়া, থেমে যা, স্টপ হয়ে যা। বলে কেন? বলে দেখ আখেরি নবীর মা হযরতে আমিনা যায়, হযরতে আমিনার মাথার উপর দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। সমস্ত পাখিরা থেমে গেলেন। হযরতে আমিনা অবাক করা দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন। দেখলেন সমস্ত পাখিরা হযরতে আমিনার চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে যায়, হযরতে আমিনার মাথার উপর দিয়ে কোনো পাখি যায় না। হযরতে আমিনা দেখে অবাক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার ব্রাদার, এবার আমার নবী আসবেন দুনিয়ার মধ্যে। আমার নবী আপনার ব্রাদার ইসলামিয়া বলছিলাম, যদি আপনি আপনার ইসরাইলে দান করেন, নবী দেখেন কি দেখেন না? সুবহানাল্লাহ। ওই জামানার মধ্যে আমার নবী এখনো দুনিয়ায় আসেননি, 52 দিন বাকি। কদিন বাবা? 52 দিন বাকি। আমার নবী দুনিয়ার মধ্যে আসবেন, মাত্র 52 দিন বাকি। তখনকার একজন আবরা নামে বাদশা, ইহুদিদের বাদশা, সে কি করলো? দেখলো যে কাবা শরীফের জিয়ারত করার জন্য সারা পৃথিবী থেকে মানুষ আসে, কাবার জিয়ারত করার জন্য, কাবার দর্শন করার জন্য হাজিরা হজে যায় বাবা। তো বছরে হাজার হাজার মানুষ কাবা ঘরের দর্শন করে, কিন্তু ও দেখলো, আবরা বাদশা দেখলো হিংসা হয়ে গেল। বলে মুসলমানদের কাবা ঘর মানুষ হাজারে হাজারে জিয়ারত করে, দর্শন করে, আমি কি করব? একটা গির্জা ঘর তৈরি করব আর সারা পৃথিবীর মানুষকে আহ্বান করব তারা যেন আমার এই গির্জা ঘরের জিয়ারত করে, দর্শন করে। তার আগে কি করব? কাবা ঘরকে মক্কায় গিয়ে ধ্বংস করে আসব। হ্যাঁ, এরকম পরিকল্পনা করে আবরা বাদশা আপনার হস্তি বাহিনী নিয়ে, হাতি বাহিনী নিয়ে মক্কা শরীফে চলে, আপনার মক্কা শরীফে আসছেন যে কাবা ধ্বংস করব, সারা পৃথিবীর মানুষকে আহ্বান করব, সারা পৃথিবীর মানুষ আমার গির্জার দর্শন করবে, আমার ধর্মের ঘরকে দর্শন করবে, কাবা ঘর পৃথিবীতে আর থাকবে না। সুবহানাল্লাহ। কত রে ভাই? সুবহানাল্লাহ। আর নেই গো, সুবহানাল্লাহ, আর নেই কেউ বাপজি, সুবহানাল্লাহ। মায়েরা দেন না গো, সুবহানাল্লাহ। ব্রাদার, এবার আমরা বাদশা যেন আপনার প্রস্তুতি নিয়ে হাতি বাহিনী নিয়ে মক্কার মধ্যে অ্যাটাক করবে, কাবা ঘর ধ্বংস করে দেবে। বেরাদার, কাবা ঘর বাবা ধ্বংস করার জন্য প্রস্তুতি নিয়ে এবার চলে এসেছে। এবার মক্কার মানুষেরা জীবনে আপনার হাতি দেখেন নাই বাবা। এবার আবরা বাদশা যেন কাবাকে ধ্বংস করার জন্য, কাবাকে আপনার বরবাদ করার জন্য, কাবাকে নষ্ট করার জন্য মক্কা নগরীতে চলে আসে। এবার বেরাদার, বড় লম্বা ঘটনা বাবা, সংক্ষিপ্ত করলাম। বেরাদার ইসলামিয়া কাবাকে ধ্বংস করে দেবে এমন একটা সময়ে হযরত আব্দুল্লাহ এবার নিজের বাড়ির আত্মীয় স্বজনদেরকে নিয়ে পাহাড়ের চূড়ায় চড়ে গেলেন। যাওয়ার পরে আপনার বলতে থাকলেন, ওগো খানায় কাবার মালিক, আমরা বাদশা তোমার খানায় কাবা তোমার ঘরকে ধ্বংস করতে এসেছে গো মাবুদ, তুমি তোমার ঘরকে রক্ষা করো, তুমি তোমার কাবাকে রক্ষা করো, তুমি তোমার কাবাকে বাঁচিয়ে নাও। ওগো মাবুদ, ওগো খানায় কাবার মালিক, আমি শুনেছি তোমার আখির নবীর নূর দুনিয়ার মধ্যে আসবে, আখির নবীর নূর দুনিয়ার মধ্যে প্রদান করবে। ওই নূর যদি আমার বেটি আমিনার গর্ভে থাকে, আমার বৌমা আমিনার গর্ভে থাকে, ওই নূরের ওসিলায় তোমার কাছে ক্ষমা চাই, ও তোমার কাছে ওসিলা নিয়ে দোয়া চাই, ওই নূরের ওসিলায় তুমি তোমার কাবা ঘরকে রক্ষা করিও। কে বলছেন? হযরত আব্দুল মুত্তালিব আমার নবীর নূরের ওসিলা নিয়ে দোয়া চাইছেন। বলে আল্লাহ, এই খানায় কাবার মালিক নূরে মুহাম্মাদি শেষ নবী আসবেন, আর ওই নূর যদি আমার বেটি আমার বৌমা আমিনার গর্ভে থাকে, ওই নূরের ওসিলা নিয়ে তোমার কাছে দোয়া চাই, তুমি তোমার কাবা ঘরকে রক্ষা করো, বাঁচিয়ে নাও। যেমনি ভাবে হযরত আব্দুল মুত্তালিব দোয়া করলেন, করার পরে আল্লাহ পাকের দোয়া, আল্লাহ পাক যখন দোয়া আপনার কবুল করলেন, কবুল করার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলার সিপাহী আপনার আবাবিল পাখি হাজারে হাজারে লক্ষ লক্ষ আবাবিল পাখি এসে আপনার পাথর নিক্ষেপ করলো, মুখে করে আপনার দু পায়ে করে হাজার হাজার ছোট ছোট আবাবিল পাখি এসে আবরা বাদশার উপরে আপনার অ্যাটাক করলো, সমস্ত আবরা বাদশার বাহিনী আপনার ধ্বংস হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘটনা কোথায় রয়েছে? সূরা ফিল। হ্যাঁ, সূরা ফিল পড়ি না বাবা আমরা? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল পড়ি না আমরা সূরা নামাজ পড়ি না? এবার এর তরজমা হলো, হাবিব আপনি কি দেখেন নাই? বলে কি, আপনার রব, আপনার প্রতিপালক ওই হাতিওয়ালাদের কি অবস্থা করেছিল? হ্যাঁ, কে বলছেন? আল্লাহ পাক আমার নবীকে বলছেন। আমি আগেই বলেছিলাম যে এখন আমার নবী দুনিয়ায় আসেন নাই, 52 দিন বাকি। কিন্তু আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি কি দেখেন নাই? বোঝা কি গেল? হ্যাঁ? আল্লাহ পাক বলছেন আলাম তারা, আপনি কি দেখেন নাই? আচ্ছা বলেন তো, যে সন্তান মায়ের গর্ভে থেকে দুনিয়ায় আসবে না, ও কি দেখতে পারবে? হ্যাঁ, দেখতে পারবে? আমি দেখতে পেয়েছিলাম, আপনি দেখতে পেয়েছিলেন, পাননি। আপনার 5 বছর 6 বছর তো জ্ঞান হুঁশি হয় না। তো আল্লাহ বলছেন হাবিব আপনি কি দেখেন নাই ওই হাতিওয়ালাদের কঠিন আপনার কঠিন ব্যবস্থা, কি আপনার কিরূপ আচরণ তোমার প্রতিপালক তোমার রব তাদের সাথে করেছিল। তাহলে বোঝা কি গেল আমার নবী দুনিয়ায় আসেননি, 52 দিন বাকি, মায়ের গর্ভে থেকে পৃথিবীকে দর্শন করছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীকে দর্শন করছিলেন। এজন্য আল্লাহ বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি কি দেখেন নাই ওই হাতিওয়ালাদের কি পরিণতি, আপনার করুণ পরিণতি, কি অবস্থা আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার রব তাবারক ওয়া তাআলা তাদের সাথে কি রূপ আচরণ করেছিল। বোধ আব্দুল মুত্তালিব এবার খানায় কাবার চক্কর লাগাচ্ছিলেন। হঠাৎ করে হযরত আব্দুল মুত্তালিব দেখেন খানায় কাবা যেন ধ্বংস হয়ে গেল, খানায় কাবা যেন বরবাদ হয়ে গেল, খানায় কাবা যেন নষ্ট হয়ে গেল, হঠাৎ করে যেন ভেঙে পড়ে গেল। একজন রমণী এসে খবর দেয়, আব্দুল মুত্তালিব আপনি কি খবর পান নাই? বলে কি খবর? বলে আজকে আপনার বাড়িতে নাতি পয়দা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল মুত্তালিব এবার চিৎকার দিয়ে বলছেন, ও বেটি আমিনা রে, বুঝে নিয়েছি, বুঝে গেছি, বুঝে গেছি, খানায় কাবা ধ্বংস হয় নাই, খানায় কাবা বরবাদ হয় নাই রে বেটি, খানায় কাবা নষ্ট হয় নাই, আমি বুঝে গেছি। আমার না যেদিন আপনার মুহাম্মদ পৃথিবীর মধ্যে এলেন, যেদিন আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন, ওই দিন হযরতে আমিনা বলেন খারাজাম মিন্নি নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। খারাজাম মিন্নি নূর। হযরতে মা আমিনা বলেন আমার হইতে যেন নূর বের হয়ে এলো, নূর, নূর বের হয়ে এলো। হযরতে মা আমিনা বলেন আমার হইতে যেন নূর বের হয়ে এলো। আমার শিশু মোহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আগমন হলো, আমি আমিনা আমার কুড়ে ঘর থেকে, মক্কা থেকে শামদেশ বহু দূর, মক্কা থেকে শামদেশ অনেক দূর, আমি আমিনা যখন আমার শিশু মোহাম্মদ পদার্পণ হলেন, আগমন করলেন, আমি আমিনা আমার কুড়ে ঘর থেকে মক্কা থেকে শামদেশের বড় বড় বিল্ডিং গুলো আমি আমিনা আমার নবীর নূরে দেখতে পেয়ে গেছিলাম। আমার নবীর নূরে।
সুবহানাল্লাহ। আমির আলী সাহেব 1000 টাকার দাতা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দান করনে ওয়ালা বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। বেরাদার, হযরতে আমিনা বলেন, আমি মক্কা থেকে শাম দেশের বড় বড় বিল্ডিং গুলো, অট্টালিকা গুলো আমি আমিনা আপনার মক্কায় বসে বসে আমার কুড়ে ঘর থেকে মক্কার বড় বড় বিল্ডিং গুলো আমি আমিনা জিয়ারত করেছিলাম, দর্শন করেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার, আমার নবীর আগমনে সারা পৃথিবী আপনার ঝলমলিয়ে গেছিল, আলোয় আলোকিত সারা পৃথিবীকে সাজিয়ে দেওয়া হয়েছিল। তোর ভাষায় বলছেন, মায়া মিনা কান্দে হাইরে, মায়া মিনা কান্দে হাইরে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মিনা কান্দে হাইরে, মায়া মিনা কান্দে হাইরে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আরবের রেওয়াজ ছিল, নিয়ম ছিল, যখন সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে 8 দিন কিংবা 7 দিনের মাথায় দাইদের হাতে তুলে দেওয়া হতো। আর দাইরা নিয়ে যেত কিছু অর্থের আশায়, টাকার আশায়, কি সন্তান লালন পালন করে বড় করে দিব, কিছু টাকা পাবো, আমাদের সংসারটা ঠিকঠাক ভাবে চলবে। এটা আরবের রেওয়াজ ছিল, নিয়ম ছিল তখনকার। সুবহানাল্লাহ। কবি বলছেন, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্না করছেন আর বলছেন, আরে দিব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে। আর মায়া মিনারে মনে বলে, মায়া মিনার মনে বলে। সুবহানাল্লাহ। দেখেন আমার বড় ভাই 50 টাকা খুশি মনে এটা আমাকে দিয়েছেন, এটা কিন্তু পার্সোনাল দিয়েছেন, আল্লাহ যেন ওনার দানকে সদরে গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। এটা ভালোবাসা, টাকা নয়। সুবহানাল্লাহ। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। সুবহানাল্লাহ। 500 টাকা আপনার দান করেছেন। সুবহানাল্লাহ। ওনার দান যেন আল্লাহ পাক সদরে গ্রহণ করে নেয়। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া। বেরাদার, দুনিয়ার বুকে যে নারীর স্বামী থাকে না সে নারী বড় অসহায়, তাই না? সে নারী বড় অসহায়, দুনিয়ার কাছে কলঙ্কিত, বিভিন্ন রকমের কথা শুনতে হয়। তো মা আমিনা বলছেন, থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হলে পড়ে হতো না ব্যথা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হলে পড়ে হতো না ব্যথা। আর তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে কলিজা যায় ফাটিয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া। শেষ ছন্দ বলছি বাবা। আর নুরানিময় চেহারা দেখে ফারিস্তারা সালাম জানাই ঝুঁকে ঝুঁকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুটি হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর যে হাত তুলে আপনি ইয়া রাসূলুল্লাহ বললেন, দোয়া করি আল্লাহ পাক যেন এই হাত যেন প্যারালাইসিস হয়ে আপনার না আক্রান্ত হয়, প্যারালাইসিস যেন আক্রান্ত না হয়। জোরে বলুন আমিন। সুবহানাল্লাহ। মেয়েদের তরফ থেকে 200 টাকা। আল্লাহ মায়েদের দানকে তুমি সদরে গ্রহণ করে নিও। সুবহানাল্লাহ। তো বলছিলাম, নুরানিময় চেহারা দেখে ফারিস্তারা আনন্দিত ঝোঁকে ঝোঁকে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। 49 কেজি ধান কাসিম আলী সাহেব বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তিনজন হয়েছেন, তার একজন দেন, মুফতি সাহেব রয়েছেন, উনাকে বসিয়ে রেখে বলাটা আপনার খারাপ লাগছে, তবুও যদি দিতেন তো বড় ভালো হতো। তাহলে আপনার ব্রাদার ইসলামিয়া নবীর মাহফিল, নবী পাকের মাহফিল, সুবহানাল্লাহ, আপনার নবী পাকের মাহফিলের জন্য চাইছি। সুবহানাল্লাহ। যাই হোক, তো নুরানিময় চেহারা দেখে ফারিস্তারা আনন্দিত ঝুঁকে ঝুঁকে, আর ফারিস্তারা সালাম জানাই ঝুঁকে ঝুঁকে। আরে ফারিস্তারা আনন্দিত, ফারিস্তারা আনন্দিত নিজের কাছে পাইয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া।
আমার নবীকে পেয়ে সমস্ত 18,000 মাখলুকাত খুশি, গাছপালা খুশি, নদী নালা খুশি, পাহাড় পর্বত খুশি, আপনার কীট পতঙ্গ খুশি, আপনার পশু পাখি খুশি, মানব দানব খুশি। কিন্তু এক জাতি, এক শ্রেণী, যখন নবীর আগমন হলো, নবীর আপনার বিরাদার ইসলামের সু আগমনের দিন এলো, কিন্তু তারা বলছে নবীর আগমন দিবস পালন করা যাবে না। হ্যাঁ, তার সে ব্যক্তি কে ছিল জানেন? সে ব্যক্তি ছিল ইবলিশ, যে নবী আসার দিনে বড় আফসোস করেছিল, বড় আপনার দুঃখিত হয়েছিল, সে ব্যক্তি হচ্ছে ইবলিশ। কিন্তু বর্তমানে কিছু মানুষ রয়েছে নবী আসার আগমন দিনে তারা দুঃখ প্রকাশ করে। সুবহানাল্লাহ, 500 টাকা দেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সুবহানাল্লাহ। যাই হোক, তো নবী আসার আগমনের দিবসে সমস্ত 18,000 মাখলুকাত খুশি করেছিল, কিন্তু এক প্রাণী, এক জাতি, এক শ্রেণী যে আপনার নারাজ হয়েছিল, সেটা হচ্ছে ইবলিস। কিন্তু বর্তমানে দেখবেন কিছু আপনারা মিলাদ মানাবার সময়, আমরা যখন মিলাদ মানাই, 12 রবিউল আউয়াল মানাই, তখন এক জাতি, এক শ্রেণী, এক কম, এক দল বলছে মিলাদ মানা চলবে না। বোঝা গেল এরা সাহাবীদের দলে নয়, তাবিদের দলে নয়, তাবে তাবিদের দলে নয়, এরা গৌসে আজমের দলে নয়, খাজা মঈনুদ্দিনের দলে নয়, এরা আলা হযরতের দলে নয়। এক কথায় এরা আপনার কোন দলে বুঝতে পারছেন? এরা হচ্ছে সেই দলের যে